সেজদা দেওয়া, মাজার এবং পীরের কাছে গিয়ে সন্তান চাওয়া, মাজারের মধ্যে নফল নামাজের নিয়ত করা, মাজারের মধ্যে দান করা, মাজারের মধ্যে মান্নত করা, মাজার কেন্দ্রিক জবাই পশু জবাই করা, মাজার কেন্দ্রিক মেলার আয়োজন করা। এমনকি বর্তমানে দান খায়রাতের অন্যতম জায়গা বেরোইছে পাগলা মসজিদ। কি ঠিক কিনা? জি, আমি বলে দিচ্ছি, যদি কারো কাছে স্পষ্ট দলিল থাকে, জানতে চান আমার কাছে নিয়ে আসবেন। আজকে বলে যাচ্ছি, পাগলা মসজিদে দান করা স্পষ্ট শিরক। আপনি বলতে পারেন যে কিভাবে? জি, আমি যদি বুঝাইতে না পারি তাহলে কথা বললাম কেন? আপনারা বুঝেন নাই কথাটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে, পৃথিবীর তিন মসজিদ বাদে পৃথিবীর বাকি সকল মসজিদ আল্লাহর কাছে সমান। কাবা কাবার মর্যাদা, মসজিদে নববীর মর্যাদা, বাইতুল মুকাদ্দাসের মর্যাদা ভিন্ন। এই তিন মসজিদ বাদে পৃথিবীর যত মসজিদ আছে সকল মসজিদের মর্যাদা সমান। কি বোঝা গেল কিনা? এখন আপনি আপনার বাড়ির মসজিদ রাইখা আপনি পাগলা মসজিদে কেন মান্নত করলেন, কেন দান করলেন? আপনার ভিতরে একটা কিন্তু আছে, কিন্তুটাকে আমি বলে দিচ্ছি যে ওইখানে নাকি দান কবুল হয়। কেন? ওইখানে আল্লাহর ঘর, এটা কি আল্লাহর ঘর না? আপনার বাড়ির মসজিদ কি ভাই আল্লাহর ঘর না? আপনার মনের মধ্যে হচ্ছে আল্লাহ না পাগলা, বুঝেন কিনা? তাহলে আল্লাহর মনে যদি, আপনার মনের মধ্যে যদি আল্লাহ থাকতো তাহলে তো সকল মসজিদ আল্লাহর, সকল ঘর আল্লাহর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। তাহলে এই আল্লাহ কি করছে? আল্লাহ তো একজন, সকল ঘর আল্লাহর কাছে, আপনি কেন আলাদা করলেন? এরপরে নফল নামাজ পড়া নিয়ত করে ওই পাগলা মসজিদে কেন? নফল নামাজ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ঘরে পড়ছে, আপনি মসজিদে পড়েন কেন? তাও কি বাড়ির মসজিদে পড়েন? এগুলো হচ্ছে স্পষ্ট শিরক।